হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহ আলাইহি খ্রিস্টান ফাদরির হদ, ও খ্রিস্টান ফাদরি, তোমার প্রস্তাব ইবা আই মানতাম নয়, এলে অন্য পারে জ্বলন্ত আগুনত কোরআনের মালা ক্যাঙ্গুরি দিয়ে মাই, ইবা আল্লাহর কালাম নয় নে। একখান হামগর বাইবেল বুকত ধারণ করি তুই আগুনত জাম মারো, কোরআন বুকত ধারণ করি আমি কাসেম নানুতুবী আগুনত জাম মারি গিয়ম, রাজিয়া জন যায়। এন খনের সাথে সাথে খ্রিস্টান ফাদরি বাইবেল আস্তে আস্তে ফিসা খাই মারের ইসে মাসন নান ফিসা যার গই ইবা সামনে নুয়াইয়ের হদে ফিসে গেলে যত তিয়া তুই সত্য হতে নয় নে, সত্য হইলে ফিসে কে যা পারে। বাইবেল ইবে বুকত লই জলের দো নি তুই জাম মার, কোরআন বুকত লই আই ওই জাম মার গিয়ে চা খন জলে ফাদরিতে হতে না নহব হক কিয়া নহইব ইয়ান জাতির সামনে স্পষ্ট কর, কিয়া নহইব। তখন বলে খ্রিস্টান ফাদরি ব্যাগগুলোর সামনে স্পষ্ট করার, ও মুসলমান আসলের মধ্যে আই খ্রিস্টানে আই ফাদরি বাইবেলের ফাতার মধ্যে এন ওষুধ লাগাই রে নিদে ইবা ওইনত রাহিল নজলিব এতাল্লা চ্যালেঞ্জ কর গেলাম দে ইয়া তো তোমার আর বড় জোড়া আইরে ঘটনার মুরগুড়াই দিয়ে কি হর বাইবেল বুকত ধারণ করে আর জামাইতে হর আই জামাইলে তো মরে যাই মই ইয়া না আই জানি এতাল্লাই নইব। কোরআনের সত্যই তো প্রমাণ হইয়ে বাইবেলের অসত্যই তো প্রমাণ হইয়ে যুগে যুগে উম্মতর ওলামায়ে কেরাম হলে এই কোরআন ইবের এই কোরআন ইবের সত্যই তো প্রমাণ করি বললাই নিজের জীবনের সব কিছু উৎসর্গ করে দিয়ে রো আল্লাহর কোরআনরে সমস্ত ষড়যন্ত্রকারী অলর ষড়যন্ত্রতুন ওলামায়ে কেরামলর হেকমত হেদমত ত্যাগ তিতিজ্ঞার মাধ্যমে কিয়ামত পর্যন্ত কোরআনের হেফাজত করি। সুবহানাল্লাহ। চন্দাখানি হেকমতে ইউনানিয়া হেকমতে কোরআনিয়া রা হাম বহা জমালে হুসন কোরআন है নূর জাহার মুসলমান है জমালে হুসন কোরআন है নূর জাহার মুসলমান है কমর है চাঁদ औरों का हमारा चांद कुरआन है कमर है चांद औरों का हमारा चांद कुरआन है। छोड़ कर कुरआन को मुस्लिम हक से बेगाना हुआ, छोड़ कर कुरआन को मुस्लिम हक से बेगाना हुआ, दीन को रुसवा किया और आप भी रुसवा কিয়ামত পর্যন্ত কোরআনের বিরুদ্ধে হন ষড়যন্ত্র রইলে উম্মতের উলামায়ে কেরাম ইয়ানোর জবাব দিবল্লা সার্বক্ষণিক প্রস্তুত আছে না নাই? ইহুদি হলে দাবি করে জিকির মানি তৌরাত, খ্রিস্টান হলে দাবি করে জিকির মানি ইনজিল, মুসলমান হলে দাবি করে জিকির মানি কোরআন। এখন সন্ধান গ্রহণযোগ্য হইব, দলিলের মাধ্যমে বুঝাই দিয়া ফুরিব, আর নইলে এলাকার মধ্যে ফিতনা হয়ে যার গই। তখন মুসলমান হল বেগুন আবার আসে হার হাসে বানিয়ে দারুল উলুম দেওবন্দ হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহির কাছে আইরে হুজুর, খ্রিস্টান হলে দাবি করে দে ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির মানি ইনজিল। হুজুর ইহুদি হলে দাবি করে দে ইন্না নাহনু নাযালনা যিকরা, জিকির মানি তৌরাত। আর হইতে জিকির মানি কোরআন, কিন্তু তারা মানি বললা রাজি নাই। একটা দলিল দিয়ে রে বলে তারারে হতান বুঝাই দিয়া ফুরিব, খালিয়া অনতুন ইতার আল্লাহ মোকাবেলা করি বললাই যা ফুরিব। হুজ্জতুল ইসলাম মাওলানা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি হদ ইনশাআল্লাহ আজ যখন সময় সার্বক্ষণিক প্রস্তুত আছে একথা প্রমাণ করি দিয়ম, ইন্না নাহনু নাযালনা যিকরা মানি তৌরাত ইনজিল নয়, জিকির মানি ইয়ান মধ্যে আল্লাহর কোরআন, ইয়ে নাই প্রমাণ করে দিয়ম। তারপর দিন ইহুদি খ্রিস্টান অল বেগুন আসছে মুসলমানের পক্ষ দিয়ে কাসেম নানুতবী গিয়ে যে ইহুদি হল তো ফুসাল্লাহ দেবো তোমরা কি হদ দে, হয়তো জিকির মানি তৌরাত হদ দে। খ্রিস্টান হল তো ফুসাল্লাহ দে তোমরা কি হদ দে, হয়তো জিকির মানি ইনজিল হদ দে। কাসেম নানুতবী তারা তুমি প্রশ্ন করে দে, ও তোমার আর তৌরাত কিতাব কি হসাই একবারে নাজল হইয়ে নাকি ধীরে ধীরে নাজল হইয়ে আস্তে আস্তে? ইতারা চিন্তা ভাবনা করি হদ আর তৌরাত কিতাব নাজল হই দে একবারে, তৌরাত কিতাব নাজল হই দেখি একবারে মানে ফার তুর ফারি বেতার মাথার উঠে এঙ্গই ধর গিরি এ কিতাব লইলে নইলে ফেলাই ইতারা হত হলা লইতে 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 দ দ দ এন একবারে দিয়ে দে তৌরাত কিতাব ওয়ারাফানা ফাওকাকুমুত তুর। খ্রিস্টান হলত তো ফুসাল্লাতে তরার ইনজিল কিতাব ধীরে ধীরে নাযিল হইয়ে নাকি একবারে নাযিল হইয়ে? ইতার রহত দাঁড়ারিব তো একবারে নাযিল হইয়ে। এবার কাসেম নানুতবী দলিল দের হদওয়াডে জিকির শব্দ এবার আগতীয় শব্দ হইয়ে আল্লাহ ইবইদের নাযালনা, কি হইয়ে দে?
আরোগ্য শব্দ আছে দে আনজালনা, উগ্র আছে দে নাজ্জালনা, আরোগ্য আছে দে আনজালনা। আনজালনা মানি একুবারে নাজল করন, নাজ্জালনা মানি ধীরে ধীরে আস্তে আস্তে নাজল করন। হুজ্জাতুল ইসলাম মাওলানা কাসেম নানুতুবী রহমতুল্লাহি আলাইহি হদে, ও ইহুদি খ্রিস্টান, তোমার আর দাবি মতো, তোমার আর বাক্য মতো, তোমার আর কিতাব একবারে নাজল হইয়ে আনজল না হওয়া হইত। একবারে নাজল হইলে কি হওয়া হইত? আনজল না হওয়া হইত। কিন্তু আর আর কোরআন ইবা একবারে নাজল নয়। আল্লাহ নবীর তেইশ বছর নবুয়তি জিন্দেগিত যে টাইমত যেদূর প্রয়োজন হইয়ে এদূর ধীরে ধীরে আল্লাহ নাজল করি। সুবহানাল্লাহ। এই হিসাবে নাজ্জালনা শব্দ ইবা হদ দে, এর মধ্যে জিকির মানে কি? নামাজের কোরআন। তো হদ হুজুর আনজালনা মানে যদি একবারে নাজল হয়, কোরআন যদি একবারে নাজল নয় যায়, তো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি, কোরআনের বেলা তো আনজালনা আছে। এই হিসাবে বোঝা যাচ্ছে কোরআনই বলতে একবারে নাজল হই। তার জবাবত মুফাসসিরিনে কেরাম লিখে দে কোরআন ইবে দুইবার অবতীর্ণ খবর নামাতের দুইবার। একবার হইয়ে দে লোহে মাহফুজতুন প্রথম আসমানত একবারে, লোহে মাহফুজতুন প্রথম আসমানত একবারে লাইলাতুল কদরত একবারে নাযিল হই। তাহলে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি এবার মানে কি? আল্লাহ হদে ইন্না আনজালনাল কুরআন মিনাল লাউহিল মাহফুজ ইলা সামাইদ দুনিয়া ফি লাইলাতিল কদরি। লোহে মাহফুজতুন প্রথম আসমানত লাইলাতুল কদরত কোরআন ইবা আমি আল্লাহ একত্রিতভাবে একবারে নাযিল করগি। আবার ইন্না নাহনু নাযালনার মানে দে প্রথম আসমানতুন আর আর নবীর তেইশ বছর নবুয়তি জিন্দেগিত যে টাইমত যতটুকু প্রয়োজন হইয়ে ততটুকু আল্লাহ নাযিল করি। সুবহানাল্লাহ। এটাল্লা মুসলমান ভাই বন্ধু হল মুরব্বী হল, দীর্ঘ সময়ে খতান বুঝাইতাম সালাম দিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কিয়ামত পর্যন্ত কোরআনি প্রতিষ্ঠান হেফজহানা, নাজরাহানা, নুরানি হানা, মাদ্রাসা ইম ব্যাগিনের মাধ্যমে কিয়ামত পর্যন্ত কোরআন এবার হেফাজত করিব। ওই সমস্ত মানুষ ভাগ্যবান যারার জাগাত মধ্যে কোরআন হেফাজতর ফরাফরি চলের, ওই সমস্ত মানুষ ভাগ্যবান যারার সন্তান কোরআনের হাফেজ আলেম হয়, ওই সমস্ত মা ভাগ্যবান মা যেই মার সন্তান কোরআনের হাফেজ আলেম হয়, ওই সমস্ত প্রতিবেশী ভাগ্যবান প্রতিবেশী, যেই প্রতিবেশীর মধ্যে কোন একখান জায়গাত দিন রাইতে চব্বিশ ঘন্টা কোরআন মাজিদের তেলাওয়াত হয়। এতাল্লাহ প্রত্যেকজনে এই কোরআনে প্রতিষ্ঠান ইনাল্লাহ সম্পর্ক কর, উগ্র উগ্র ফুয়ারে কোরআনের হাফেজ আলেম বানো, নিয়মিত নিজেও কিছু কোরআনে মাজিদের তেলাওয়াত কর। যদি কোরআন আল্লাহ সম্পর্ক রাহিত পারিয়ন হয়, আজিয়া সারা পৃথিবীত মুসলমান হলতুন ব্যাগ কিনা আছে, তেল হইল মুসলমান হলর হাসে, স্বর্ণ মুসলমান হলর হাসে, রবার মুসলমান হলর হাসে, গ্যাস মুসলমান হলর হাসে, ইন ব্যাগ গিন মুসলমানত তো তাহা সত্ত্বেও বেঈমান কাফের হলে মুসলমান হলরে খেলনার ফুতুলের মতো লাড়াছাড়া করের, মুসলমান হলরে ফুটবলের মতো লাথি মারের, লাঞ্ছিত করের, বেইজ্জত করের, মুসলমান হলরে নির্যাতন করের। একমাত্র কারণ হইতে মুসলমান জাতি ভাই রবারের সম্পদ মনে করি গে, স্বর্ণরে সম্পদ মনে করি গে, ক্ষমতারে সম্পদ মনে করি গে, গ্যাসরে তেলরে সম্পদ মনে করি গে, কিন্তু মুসলমানের আসল সম্পদ হইতে কোরআন। এই জিনিস মুসলমানে ফরাই আর আর আসল সম্পদ হইতে কোরআন। এই কোরআন এবারে যতদিন পর্যন্ত আরা ধারণ করি গেম, যতদিন পর্যন্ত, এমনকি হাদিস শরীফের মধ্যে আছে দে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুও ভাই, দুই ভাইয়ের মধ্যে এক ভাই বলে হুজুরের কাছে আইরে কোরআন শরীফ পড়তে, আর এক ভাই ভাই দোয়ান দান করি হষ্টপিষ্ট করি খেতি হলা করি এর গছ চালাইতে। তো দুই ভাইয়ের মধ্যে এক ভাইয়ে যদি খনা হাম নকরে, আর এক ভাইয়ে যদি এর কি করে হাসকর্ম করে, তা হাজ করে দিবে তো খারাপ না লাগবে, ইতে বউ বউ খাইব তো নাকি? বাপ তাহলে বাপরও হইব, মা তাহলে মারও হইব। আব্বা আজি আব্বু ইতারে কিছু হ হারে ভাই আইতে বউ বউ খাত দে দেখি না আগের কি না, হ্যাঁ হয় না হয়। ইয়ো দুইজনের মধ্যে বলে একজন রসুলের হাসা আইরে কোরআন পড়তো, আরেক ভাই জিবে আসি ভাই বিভিন্ন জায়গার মধ্যে ব্যবসা বাণিজ্য করি ঘরের খরচ সামালতো, ওই ঘরের খরচ সামালে দিবে আইরে রসুলের হাসে বিচার দিয়ে হুজুর আর ভাই ভাইয়া একখান কেসিরি দুই আর না করে দে, একখান হাম না করে দে, ব্যাগ কিন হাত তো করা পরে ইবে শুধু এটা আইরে বইতে I they. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কয়? লাআল্লাকা তুরযাকু বিহি। রাসূল হদ ও ব্যবসায়ী, ও কৃষকল, তোমার ব্যবসাত বরকত দে, কৃষি হাজত বরকত দে, কি আল্লাহ হইতারনি তুরযাকু বিহি, ইবা আয়ের কোরআন ফরত দে এই উসিলাই তোমার বিদেশত লাখ লাখ টিয়া হামাই আল্লাহ সুযোগ করে দে দে। তোমার ভাই ঘরে কোরআন ফরত দে তল্লাই তোমার ব্যবসা বাণিজ্যত বরকত দে দে। তোমার ভাই ঘরে কোরআন ফরত দে তল্লাই তোমার ক্ষেত খামারত বরকত দে দে। জিবাই কোরআন ফরের ইবার উসিলাই তোমার রিজিকের ইন্তজাম করে দে। আর কথা নয়, পয়গম্বর হদ লাআল্লাকা তুরজাকু বিহি, তোমার তো রিজিক দিয়ে। আর এই বেই ফুয়া ইতে হয়তো হনা হামনগরের ফান্না বললে হইব না, ফান্না আমি বাদ দে গই ফাম কর গই চুরি করলে ওটা মাসে পাঁচ হাজার টিয়া পাবি, সমাজ আমার মা বাবার ফান খরচ শুনইব এন হই এটা ফান্নার তো লামাই নফিলে কেয়া তোমার ভাই বা কোরআন হাদিসের ফরাফরি ঘরের দেয় তোমার রিজিকের মধ্যে আল্লাহ কি দে বরকত দে দে। আল্লাহ পাক রব্বুল আলামিন আর প্রত্যেক করে এই কোরআনী প্রতিষ্ঠান, কোরআনী শিক্ষা, কোরআন আল্লাহ সম্পর্ক রাহি হায়াত হারাইবার তৌফিক দান করুক। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।